টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে আমি তোমাদের পাঁচ দশমিক দুই অনুশীলনীর বত্রিশ এবং তেত্রিশ এই দুইটা অঙ্ক সমাধান করাবো। এই দুইটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ এবং বাস্তবধর্মী অঙ্ক। দেখো কি বলা আছে যে নাবিলের বয়স যখন শুভর বর্তমান বয়সের সমান ছিল, মানে নাবিল হচ্ছে বড় আর শুভ হচ্ছে ছোট। বলা আছে নাবিলের বয়স যখন শুভর বর্তমান বয়সের সমান ছিল তখন শুভর যে বয়স ছিল নাবিলের বর্তমান বয়স তার দ্বিগুণ, প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত বলা আছে শুভর বয়স যখন নাবিলের বর্তমান বয়সের সমান হবে তখন তাদের দুইজনের বয়সের যোগফল সিক্সটি থ্রি হলে প্রত্যেকের বর্তমান বয়স কত। মনে করিস নাবিল ও শুভর বয়সের ব্যবধান সমান এক্স বছর, অতএব শুভর বর্তমান বয়স সমান এ বছর, অতএব নাবিলের বর্তমান বয়স সমান সমান এ প্লাস এক্স বছর। দেখো ধরে নিয়েছি যে নাবিল ও শুভর বয়সের ব্যবধান হচ্ছে এক্স, শুভর বর্তমান বয়স হচ্ছে এ বছর, তাহলে নাবিলের বর্তমান বয়স কত হবে? দেখো এ প্লাস এক্স বছর হবে। যদি আমরা এ প্লাস এক্স থেকে এ বাদ দিই, বাদ দিলে আমরা পাবো হচ্ছে এক্স। দেখো আমরা যদি এ প্লাস এক্স বিয়োগ মানে নাবিলের বর্তমান বয়স থেকে যদি আমরা শুভর বয়স বাদ দিই, বাদ দিলে হচ্ছে পাই হচ্ছে এক্স, এ আর এ কাটা পাই মানে হচ্ছে এক্স। তার মানে দেখো যে ব্যাপারটা সেটা হলো যে তাদের বয়সের ব্যবধান পাচ্ছে হচ্ছে আমরা এক্স বছর। নাবিলের বর্তমান বয়স বিয়োগ যদি আমরা শুভর বর্তমান বয়স করি করি তাহলে পাই হচ্ছে এক্স। এক্স মানে হচ্ছে নাবিল ও শুভর বয়সের ব্যবধান, ব্যবধান হচ্ছে এক্স। আমরা দুইটা শর্ত, আমরা দুইটা বক্স আঁকলাম, মনে করো এই দুইটা শর্ত, দুইটা শর্ত দেওয়া আছে। এই দুইটা শর্ত কি দেওয়া আছে? প্রথম শর্তে প্রথম শর্তে বলা আছে যে নাবিলের বয়স যখন শুভর বর্তমান বয়সের সমান, মানে নাবিলের বয়সকে বলা হয়েছে যে শুভর বয়সে যেতে, তার মানে যে ব্যাপারটা নাবিলের নাবিলের বয়স নাবিলের এখন বয়স যা তার থেকে শুভর বয়সে যেতে বলছে, তার মানে শুভর বর্তমান বয়স হচ্ছে এ, তার মানে এখন নাবিলের বয়স হবে হচ্ছে নাবিলের বয়স হবে হচ্ছে শুভর বর্তমান বয়সের সমান, তার মানে নাবিলের বয়স হবে এ। তাহলে শুভর বয়স কত হবে? শুভর বয়স তাহলে কমে যাবে, কমে গেলে হবে হচ্ছে যেহেতু ব্যবধান ওই এক্স, তার মানে হবে হচ্ছে এ মাইনাস এক্স। কেন এ মাইনাস এক্স? এখন দেখো যে ব্যাপারটা, নাবিলের বয়স বলা হয়েছে নাবিলের বয়সকে শুভর বয়সে আসতে, তার মানে নাবিলের বয়স হবে হচ্ছে শুভর বয়স হচ্ছে শুভর বয়সে মানে শুভর বর্তমান বয়সে আসতে বলছে, শুভর বর্তমান বয়স হচ্ছে এ, তাহলে নাবিলের নাবিলের বয়স হবে হচ্ছে শুভর বর্তমান বয়স, তার মানে শুভর বর্তমান বয়স হচ্ছে এ, তাহলে শুভর বয়স কত হবে? শুভর বয়সও তাহলে কমে যাবে, তার মানে এ মাইনাস এক্স হবে। এখন বলা আছে দেখো যে ব্যাপারটা, নাবিলের বর্তমান বয়স যখন যখন শুভর বর্তমান বয়সের সমান ছিল তখন শুভর যে বয়স ছিল নাবিলের বর্তমান বয়স বয়স তার দ্বিগুণ, মানে নাবিলের বর্তমান শুভর যে বয়স ছিল, শুভর বয়স ছিল হচ্ছে A minus X, A minus X বলা আছে নাবিলের বর্তমান বয়স শুভর বয়সের দ্বিগুণ। নাবিলের বর্তমান বয়স হচ্ছে এ প্লাস এক্স, তার মানে আমরা এ প্লাস এক্স, এটা হচ্ছে নাবিলের নাবিলের বর্তমান বয়স হচ্ছে এ প্লাস এক্স। তাহলে শুভর বয়স কত বলা আছে? শুভর বয়স ছিল নাবিলের বর্তমান বয়স তার দ্বিগুণ, তার মানে নাবিলের বয়স ইকুয়াল টু টু ইন্টু শুভর বয়স, টু ইন্টু শুভর বয়স, শুভর বয়স হচ্ছে এ মাইনাস এক্স। দেখো যে ব্যাপারটা, আমরা প্রথম শর্ত পেয়ে গেছি। প্রথম শর্ত বলাই আছে যে নাবিলের বয়সকে শুভর বয়সে যেতে বলছে, তার মানে বলছে নাবিলের বয়স যখন শুভর বর্তমান বয়সের সমান ছিল, মানে নাবিলের বয়সকে বলছে যে শুভর বর্তমান বয়সে যেতে বলছে, তাহলে শুভর বয়স নাবিলের বয়স ইকুয়াল টু হবে শুভর বর্তমান বয়স, মানে শুভর বর্তমান বয়স হচ্ছে এ, তাহলে শুভর বয়স কত হবে? শুভর বয়স হবে এ মাইনাস এক্স। এখন বলা আছে তখন শুভর যে বয়স ছিল নাবিলের বর্তমান বয়স তার দ্বিগুণ, নাবিলের বর্তমান বয়স শুভর বয়সের শুভর বয়সের দ্বিগুণ, এটা হচ্ছে প্রথম শর্ত। তার মানে আমরা এখন এটারে পাই হচ্ছে বা A plus X equal to two R A গুণ করলে হয় হচ্ছে two A, two R minus X গুণ করলে হয় মাইনাস টু এক্স। এবার আমরা এক্সগুলোকে এক পাশে নেব, এক্স প্লাস দেখো এই টু এ হচ্ছে টু এক্স হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হবে plus two X equal to two A, এটা হচ্ছে এটা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস এ, বা এক্স আর টু এক্স যোগ করলে পাই আমরা হচ্ছে three X, three X equal to two A minus A, two A minus A সমান হবে হচ্ছে এ। অতএব আমরা এক্স ইকুয়াল টু পেলাম হচ্ছে এ ভাগ থ্রি। এবার দেখো যে ব্যাপারটা দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্তে কি বলছে, শুভর বয়স যখন নাবিলের বর্তমান বয়সের সমান, মানে এখন বলছে যে শুভরকে বলছে যে তুমি নাবিলের বয়সে বর্তমান বয়সের সমানে যাও, তার মানে শুভর বয়স ইকুয়াল টু হবে হচ্ছে নাবিলের বর্তমান বয়সের সমান, নাবিলের বর্তমান বয়স হচ্ছে এ প্লাস এক্স। তাহলে তখন যদি শুভ যদি নাবিলের বয়সে যায়, তার মানে শুভর বয়স হচ্ছে নাবিলের বর্তমান বয়সের এখানে বর্তমান বয়স যদি নেয় তাহলে নাবিলের বয়স কত হবে? দেখো নাবিলের বয়স হবে হচ্ছে, দেখো যে ব্যাপারটা সেটা হলো যে নাবিলের বয়স তো বাড়বে, তার মানে হবে হচ্ছে নাবিলের বর্তমান বয়স আছে হচ্ছে এ প্লাস এক্স, শুভর বর্তমান বয়স নাবিলের বর্তমান বয়সের সমান হলে তার মানে শুভর বয়সটা হবে নাবিলের বর্তমান বয়সের সমান, মানে শুভর বয়স ইকুয়াল টু নাবিলের বর্তমান বয়স হচ্ছে এ প্লাস এক্স, মানে শুভর বয়স যদি এ প্লাস এক্স হয় তাহলে নাবিলের বয়সও তো বাড়বে, তার মানে নাবিলের বয়স হবে এ প্লাস এক্স, যেহেতু ব্যবধান এক্স তার মানে প্লাস এক্স, তার মানে শুভর বয়সটা চলে গেছে নাবিলের বয়সে, তার মানে শুভর বয়স equal to A plus X, তাহলে নাবিলের বয়স হবে হচ্ছে A plus X plus X. কারণ দেখো যে ব্যাপারটা যে শুভর বয়স যখন বাড়বে তখন নাবিলের বয়সও তো বাড়বে, তাই এইটা হবে। এখন বলা আছে তাদের দুইজনের বয়সের যোগফল সিক্সটি থ্রি, মানে এইটা প্লাস এইটা ইকুয়াল টু হবে সিক্সটি থ্রি। তার মানে দ্বিতীয় শর্ত মতে এই বয়স A plus X plus A plus X plus X equal to sixty three. আমরা এখন এটা ক্যালকুলেশন করব। দেখো এ প্লাস এ সমান হয় হচ্ছে two A, X plus X plus X সমান হবে হচ্ছে three X equal to sixty three. বা আমরা এইখানে দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এক্স সমান যেটা পেয়েছিলাম সেটা বসাই দেবো, মানে two A plus three into X সমান আমরা পেয়েছিলাম এ বাই থ্রি, তার মানে A by three equal to sixty three, বা আমরা থ্রি আর থ্রি কাটা যায়, তার মানে থাকে two A plus A equal to sixty three, বা থ্রি এ ইকুয়াল টু পাই হচ্ছে সিক্সটি থ্রি, বা এ সমান পাই হচ্ছে সিক্সটি থ্রি ভাগ থ্রি, অতএব আমরা এ সমান পাই হচ্ছে টোয়েন্টি ওয়ান। তার মানে এ সমান পেলাম, মানে শুভর বর্তমান বয়স পেলাম হচ্ছে, বর্তমান বয়স ছিল এ, তার মানে আমরা এর মান পেয়ে গেছি, তার মানে লিখবো অতএব শুভর বর্তমান বয়স একুশ বছর, অতএব নাবিলের বর্তমান বয়স সমান এ প্লাস এক্স বছর। আমরা এর মান পেয়েছি twenty one plus X, X সমান হচ্ছে এ ভাগ থ্রি, এ ভাগ থ্রি ইকুয়াল টু পাই হচ্ছে টোয়েন্টি ওয়ান প্লাস, দেখো যে ব্যাপারটা এ সমান হচ্ছে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান ভাগ থ্রি, যদি আমরা কাটাকাটি করি তাহলে twenty one plus seven equal to pi twenty eight বছর, তার মানে টোয়েন্টি এইট বছর আমরা পেয়ে গেছি। তার মানে দেখো যে ব্যাপারটা, শুভর বর্তমান বয়স হচ্ছে টোয়েন্টি ওয়ান বছর আর নাবিলের বর্তমান বয়স হচ্ছে টোয়েন্টি এইট বছর। দেখো যে ব্যাপারটা অঙ্কটা একটু মানে তুমি যদি একটু ভালো করে বুঝো সেক্ষেত্রেই পারবে, একটু পেঁচানো আছে অঙ্কটা যদিও। দেখো যে ব্যাপারটা প্রথমে বলা আছে নাবিলের বয়সকে শুভ শুভর বর্তমান বয়সের সাথে তুলনা করা হয়েছে। আমরা দেখো বলা আছে নাবিলের বয়স যখন শুভর বর্তমান বয়সের সমান ছিল, তার মানে নাবিলের বয়স ইকুয়াল টু শুভর বর্তমান বয়স, শুভর বর্তমান বয়স আমরা ধরেছি এ, তার মানে নাবিলের বয়স হবে এ, তাহলে শুভর বয়স কত হবে? কারণ দেখো যে ব্যাপারটা সেটা হলো যে আমার এখানে আমরা যদি যখন নাবিলের বয়স কমবে তখন শুভর বয়সও কমবে, তার মানে শুভর শুভর বয়স হবে তখন এ মাইনাস এক্স। কেন এ মাইনাস এক্স? কারণ পার্থক্য হচ্ছে এক্স। এখন দেখো যে ব্যাপারটা প্রথম শর্তে তাহলে কি বলা ছিল যে নাবিলের বয়স যখন শুভর বর্তমান বয়সের সমান ছিল তখন শুভর যে বয়স ছিল নাবিলের বর্তমান বয়স তার দ্বিগুণ, মানে নাবিলের বর্তমান বয়স হচ্ছে এ প্লাস এক্স আর ইকুয়াল টু হবে হচ্ছে শুভর বয়সের দ্বিগুণ, মানে শুভর বয়স হচ্ছে এ মাইনাস এক্স গুণ হচ্ছে টু। এখান থেকে আমরা এক্স সমান এ বাই থ্রি পেয়েছি, এটা হচ্ছে প্রথম শর্ত। এবার দ্বিতীয় শর্ত মতে দেখো দ্বিতীয় শর্ত মতে আমরা কি পাই, বলা আছে যে শুভর বয়স মানে শুভর এখন বয়সকে বলছে নাবিলের বয়স হিসাবে চিন্তা করতে, তার মানে শুভর বয়স হবে নাবিলের বর্তমান বয়সের সমান, নাবিলের বর্তমান বয়স হচ্ছে এ প্লাস এক্স, তার মানে তখন মানে শুভর বয়স যখন নাবিলের বর্তমান বয়সের সমান হবে, তার মানে শুভর বর্তমান বয়স যখন নাবিলের বর্তমান বয়সের সমান, মানে নাবিলের বর্তমান বয়স হচ্ছে এ প্লাস এক্স, আর তাহলে নাবিলের বয়স কত হবে? নাবিলের বয়স হবে এ প্লাস এক্স, তখন তো নাবিলের বয়সও বাড়বে, তার মানে কি A plus X plus X. এখন বলা আছে এই দুইটার সমষ্টি হচ্ছে সিক্সটি থ্রি, তার মানে দুইজনের বয়সের যোগফল হচ্ছে সিক্সটি থ্রি, তার মানে এইটা প্লাস এইটা ইকুয়াল টু সিক্সটি থ্রি লিখছি। এবং এইখানে আমরা যদি এইটা এক নং সমীকরণ দেই তাহলে এক্স এর মান কিন্তু আমরা এখানে বসে দিয়েছি এক নং সমীকরণ হতে পেয়েছি, এখানে এক্স সমান বসিয়ে দিয়ে এ পেয়েছি, এ মানে হচ্ছে না শুভর বর্তমান বয়স। আর এবার দেখো নাবিলের বর্তমান বয়স হচ্ছে এ প্লাস এক্স, এ সমান যেটা পেয়েছি সেটা বসিয়েছি, আর এক্স সমান পেয়েছিলাম এ বাই থ্রি, এবং এ সমান বসিয়ে দিয়ে আমরা নাবিলের বর্তমান বয়স পেয়ে গেছি। এবার আসো আমরা অঙ্কটা বাস্তবতার ক্ষেত্রে দেখি বাস্তবতা মিলে নাকি। সেটা হলো যে তার মানে আমরা শুভর বয়স পেয়েছি একুশ একুশ বছর আর নাবিলের বয়স পেয়েছি আঠাশ বছর। নাবিলের বয়স যখন শুভর বর্তমান বয়সের সমান ছিল, মানে নাবিলের বয়স যখন শুভর বর্তমান বয়সের, শুভর বর্তমান বয়স হচ্ছে একুশ, তার মানে দেখো যে ব্যাপারটা তখন আমার মানে নাবিলের বয়স হচ্ছে একুশ, মানে নাবিলের বয়স হবে শুভর বর্তমান বয়সের সমান। আর তাহলে যেহেতু এদের পার্থক্য দেখো বয়সের পার্থক্য আঠাশ বিয়োগ সাত, মানে এদের বয়সের পার্থক্য হচ্ছে সাত, আর তার মানে তখন শুভর বয়স কত হবে? তার মানে আটা একুশ বিয়োগ সাত সমান হবে হচ্ছে চোদ্দ। যখন নাবিলের বয়স একুশ তখন শুভর বয়স হচ্ছে চোদ্দ। দেখো শুভর যে বয়স ছিল, শুভর বয়স হচ্ছে চোদ্দ, নাবিলের বয়স তার দ্বিগুণ। দেখো নাবিলের বয়স হচ্ছে আঠাশ, তার মানে দেখো চোদ্দ গুণ দুই মানে হচ্ছে আঠাশ, মানে দ্বিগুণ। দেখো প্রথম শর্ত কিন্তু মিলছে। এবার দ্বিতীয় শর্ত হচ্ছে শুভর বয়স যখন নাবিলের বর্তমান বয়সের সমান হবে, নাবিলের বর্তমান বয়স হচ্ছে আঠাশ বছর, নাবিলের বর্তমান বয়স যখন আঠাশ বছর মানে নাবিলের বর্তমান মানে শুভর বয়সটা হবে নাবিলের বয়সের সমান দ্বিতীয় শর্তে, তার মানে শুভর বয়স হচ্ছে আঠাশ বছর। দেখো আঠাশ বছর, তখন নাবিলের বয়স কত হবে? পার্থক্য হচ্ছে যেহেতু সেভেন, তার মানে নাবিলের বয়স হবে হচ্ছে আঠাশ আঠাশ যোগ সাত সমান হবে হচ্ছে পঁয়ত্রিশ বছর। এবার দেখো যে ব্যাপারটা দুইটার বলা আছে দুইজনের সমস্ত যোগফল হচ্ছে সিক্সটি থ্রি, তার মানে পঁয়ত্রিশ যোগ আঠাশ সমান হচ্ছে দেখো তেষট্টি আসে, তেষট্টি আসে। দেখো প্রথম শর্ত দুই দ্বিতীয় শর্ত মিলছে। দেখো যে ব্যাপারটা অঙ্কটা একটু তোমরা ভালো করে দেখবা, দেখলে তোমাদের জন্য ভালো হবে, কারণ অঙ্কটা একটু মানে কনফিউশন তৈরি করবে তোমাকে, বাট তুমি যদি একটু ভালো করে বুঝো তাহলে অঙ্কটা পারবে। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে বাসে ওঠার লাইনে সোহাগের পিছনে, মানে সোহাগ একজন ব্যক্তি, তার পিছনে যতজন দাঁড়িয়ে আছে সামনে তার থেকে দুইজন বেশি দাঁড়িয়ে আছে। তার পিছনে যতজন দাঁড়িয়ে আছে সম্পূর্ণ লাইনে তার তিন গুণ যাত্রী। লাইনে কতজন যাত্রী দাঁড়িয়ে আছে? দেখো, যদিও ঢাকা শহরে যখন বাস আসে, আর বাস আসার আগে লাইনে দাঁড়াতে হয়, তো লাইনে দাঁড়ানোর নিয়েই অঙ্কটা। তো দেখো, সোহাগ একজন ব্যক্তি যে একটা বাসের লাইনে দাঁড়িয়ে আছে। তো বলা আছে যে বাসে ওঠার লাইনে সোহাগের পিছনে যতজন দাঁড়িয়ে আছে, মানে পিছনে যতজন দাঁড়িয়ে আছে সামনে তার থেকে দুইজন বেশি দাঁড়িয়ে আছে, মানে দুইজন বেশি দাঁড়িয়ে আছে। তাহলে লিখবো যে সোহাগের পিছনে দাঁড়িয়ে আছে সমান এক্স জন, অতএব সোহাগের সামনে দাঁড়িয়ে আছে, পিছনে যতজন দাঁড়িয়ে আছে সামনে তার থেকে দুইজন বেশি দাঁড়িয়ে আছে। বলা আছে বাসে ওঠার লাইনে সোহাগের পিছনে যতজন দাঁড়িয়ে আছে, পিছনে দাঁড়িয়ে আছে এক্স জন ধরেছি, তাহলে সামনে তার থেকে দুইজন বেশি দাঁড়িয়ে আছে, তার মানে সোহাগের সামনে দাঁড়িয়ে আছে হচ্ছে এক্স প্লাস টু জন। সোহাগ সহ সম্পূর্ণ লাইনে দাঁড়িয়ে আছে, দেখো সোহাগ সহ সম্পূর্ণ লাইনে দাঁড়িয়ে আছে কয়জন? দেখো সোহাগের লাইন, সোহাগের পিছনে দাঁড়িয়ে আছে এক্স জন, এক্স জন প্লাস সোহাগ সহ কিন্তু, তার মানে সোহাগ হচ্ছে একজন প্লাস তার সামনে দাঁড়িয়ে আছে কয়জন? দেখো সামনে দাঁড়িয়ে আছে হচ্ছে এক্স প্লাস টু জন, তার মানে এত জন। দেখো এখানে বলছে যে সোহাগ সহ মানে সম্পূর্ণ লাইনে কতজন দাঁড়ায় আছে, তার মানে সোহাগের পিছনে দাঁড়ায় দাঁড়িয়ে আছে হচ্ছে এক্স জন আর সোহাগ একজন, তাহলে এক, তার মানে এক্স প্লাস এক। এবার দেখো সোহাগের সামনে দাঁড়িয়ে আছে কত? এক্স প্লাস টু জন, তার মানে এক্স প্লাস টু, তার মানে সম্পূর্ণ লাইনে দাঁড়িয়ে আছে হচ্ছে সোহাগের পিছনে হচ্ছে এক্স জন, সোহাগ একজন, আর সোহাগের সামনে দাঁড়িয়ে আছে এক্স প্লাস টু, তার মানে এইটা X plus one plus X plus two equal to পাই হচ্ছে টু এক্স প্লাস থ্রি জন। তার মানে সম্পূর্ণ লাইনে লোক আছে হচ্ছে টু এক্স প্লাস থ্রি। এখন বলা আছে যে তার পিছনে যতজন দাঁড়িয়ে আছে, তার পিছনে যতজন দাঁড়িয়ে আছে সম্পূর্ণ লাইনে তার তিন গুণ যাত্রী, মানে সম্পূর্ণ লাইনে তার তিন গুণ যাত্রী। তার মানে শর্ত মতে সম্পূর্ণ মানে শর্ত মতে হবে হচ্ছে যে তার পিছনে যতজন দাঁড়িয়ে আছে, পিছনে দাঁড়িয়ে আছে এক্স জন, সম্পূর্ণ লাইনে তার তিন গুণ যাত্রী, সম্পূর্ণ লাইনের মানে সম্পূর্ণ লাইনের যাত্রী সংখ্যা, সম্পূর্ণ লাইনের যাত্রী সংখ্যা হচ্ছে two X plus three equal to হচ্ছে পিছনে দাঁড়ানোর মানে পিছনে যতজন দাঁড়িয়ে আছে তার তিন গুণ, তিন গুণ যাত্রী, মানে পিছনে যতজন দাঁড়িয়ে আছে সম্পূর্ণ লাইনে, মানে সম্পূর্ণ লাইনে যতজন যাত্রী আছে তা পিছনের পিছনে দাঁড়িয়ে আছে হচ্ছে এক্স জন, পিছনে দাঁড়ানোর তিন গুণ, তার মানে two X plus three equal to three X হবে। এখন আমরা এটার ক্যালকুলেশন করব, বা টু এক্স থ্রি এক্স হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে minus three X equal to three হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস থ্রি, বা আমরা পাই two X minus three X সমান হয় minus X equal to minus three, অতএব এক্স ইকুয়াল টু থ্রি, মানে সোহাগের পিছনে দাঁড়িয়ে আছে হচ্ছে তিনজন, তার মানে সামনে দাঁড়িয়ে আছে কয়জন? পাঁচজন। তাহলে সম্পূর্ণ লাইনে কয়জন দাঁড়িয়ে আছে? তিনজন আর তিনজন আর পাঁচজন, তাহলে কয় কতজন হলো পিছনে দাঁড়ানো? দেখো এক্স মানে পিছনে, পিছনে দাঁড়িয়ে আছে তিনজন আর সামনে আছে হচ্ছে তিন যোগ দুই সমান হচ্ছে হচ্ছে পাঁচজন, আর সোহাগ সহ তাহলে টোটাল লাইনে দাঁড়িয়ে আছে কত? তিন আর পাঁচ যোগ করলে আট, আর সোহাগ হচ্ছে এক, নয়। তার মানে লাইনের লোক মোট লোক আছে হচ্ছে নয় জন। তাহলে লিখবো যে লাইনে যাত্রী দাঁড়িয়ে আছে, দেখো সোহাগ সহ সম্পূর্ণ লাইনে দাঁড়িয়ে আছে হচ্ছে টু এক্স প্লাস থ্রি, আমরা এখানে এক্স এর মান বসাই দিব, তার মানে টু ইন্টু এক্স এর মান যদি থ্রি বসাই plus three, six plus three সমান হয় নাইন, তার মানে নয় জন। তার মানে এটা হচ্ছে অ্যান্সার। তার মানে সম্পূর্ণ লাইনে দাঁড়িয়ে আছে হচ্ছে নয় জন। দেখো অঙ্কটা একেবারে সহজ অঙ্ক, আর যদি তুমি একটু নিজে দেখো সেক্ষেত্রেই পারবে। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।